تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগারের দলরা পবিত্র আসরের নামাজের পর আপনার খোলা আসমানের নিচে জমিনের উপর আপনার বান্দা আব্দুল হামিদ মোল্লা সাহেবের বাসভবনের মধ্যে বসে যা কিছু তেলাওয়াত করলাম, দুরূদ শরীফ পাঠ করলাম, আল্লাহ মেহেরবানি করে ইহার ভুল ত্রুটি আপনি মাফ করিয়া দিন। আল্লাহ ইহার সওয়াবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক রওজা শরীফ সোনার মদিনায় সওয়াবটুকু পৌঁছায়া দিন। আল্লাহ তামাম পৃথিবীতে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে এতিমের মতো শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকের কবরে আযাব মাফ করিয়া দিন। আল্লাহ আমরা এখানে যারা তোমার কাছে দুটা হাত বাড়াইছি, জানি না কার মা নাই, কার বাবা নাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী হারাইয়া আজকে ভিক্ষুকের মতো দুইটা হাত আপনার দরবারে বাড়াইছি। আল্লাহ আল্লাহ প্রত্যেকের হাতকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আমরা গুনাহগার একত্রিত হইয়া আপনার দরবারে হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ অনেকের অনেকের অনেক গুনার কথা মনে পড়ে গেছে। আল্লাহ আল্লাহ আমরা গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য ঠেকাইছি। আল্লাহ আপনার রহমতের চাইতে বেশি গুনাহ করি নাই। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিন, আমাদের গুনাহগুলি মাফ করিয়া দিন, সগীরা কবিরা জানা অজানা সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দিন, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ আমাদের মাফ করিয়া দিন। আল্লাহ আজকে যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে দুইটা হাত বাড়াইছি, আমরা সবাই একত্রিত হয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের সকলের মুরব্বী আল্লাহ আলহাজ সালাউদ্দিন আহমেদ সাহেব অসুস্থ। আল্লাহ এ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে অসুস্থতা দিয়ে আল্লাহ আপনি কতভাবে কত পরীক্ষা করেন। আল্লাহ আপনার এই বান্দাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ সালাউদ্দিন আহমদ সাহেব।